হ্যালো এভরিওয়ান, তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের যে ব্লগটি হতে চলেছে সেটা হচ্ছে টিভি ইউনিটের যে লাইট লাগাবো, স্ট্রিপ লাইট আর দু ওয়াটের স্পট লাইট, সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আর এখানে কত এলইডি স্ট্রিপ লাগানো হচ্ছে আর কত ওয়াটের স্পট লাগানো হচ্ছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরা এই ব্লগে দেখতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই সাইডে দু ওয়াটের স্পট লাইট লাগানো হয়েছে, প্রত্যেকটা সেলফে দু ওয়াটের স্পট লাইট লাগানো হয়েছে। তো এটা উপরে তিনটে আছে আর এই সাইডে দুটো আছে, টোটালে পাঁচটা লাইট। আর এই সাইডে হচ্ছে একটা টু মডেলের সকেট সিক্স অ্যাম্পিয়ার। আর এই সাইডে যে গ্যাপটা আছে টিভি ইউনিটের ঠিক পিছনটাতে দু ইঞ্চি গ্যাপ আছে, তো এই সাইড থেকে স্ট্রিপ লাইট লাগানো হবে। তো এখানে দুশো চল্লিশ দানা স্ট্রিপ রেডি করা আছে, এটা লাগানো হবে। এটা পিওর কপারের আছে। আর এটা হচ্ছে ক্রিটনের টেন অ্যাম্পিয়ারের এসএমপিএস আছে। তো বন্ধুদেরকে বলবো মার্কেট থেকে যখনই কিনবে তো সেটা একটু দেখে শুনেই কিনলেই বেটার হবে। এই সাইডে এইট মডেলারের প্লেটে দুটো সকেট আর তিনটে সুইচ রেডি করা আছে। তো লাইটটা ফিটিং করেই তারপর তোমাদেরকে দেখাবো, চলো দেখা যাক। তো বন্ধুরা এখানে রেডি করে নিয়েছি টেন অ্যাম্পিয়ার এসএমপিএস, এই যে লাগানো হয়ে গেছে। আর এই সাইডটি বোর্ডটাও রেডি হয়ে গেছে, এই সাইডটি স্ট্রিপ লাইটটাও লাগিয়ে নিয়েছি। তো লাইট এটা হচ্ছে দু ওয়াটের স্পট জ্বলছে এখন। আর এই সাইডটি স্ট্রিপ লাইটটাও লাগিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ন্যাচারাল আছে, এটা হচ্ছে অম কালার আছে স্ট্রিপটা। তো চলো এখন ইউনিটের পিছনে লাগিয়ে তারপরে তোমাদেরকে এর ফাইনাল লুকটা দেখানো হচ্ছে, তো দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ট্রিপ লাইট লাগানো হচ্ছে, এটা দুশো চল্লিশ দানা স্ট্রিপ লাইট লাগানো হচ্ছে। তো ব্রাইটনেসটা খুবই ভালো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টিভি ইউনিটের ব্যাকগ্রাউন্ডে যে স্ট্রিপ লাইটটা দিয়েছি, তো কত সুন্দর লাইটটা ফুটে উঠেছে। আর এই সাইডে দু ওয়াটের স্পট আছে। তো অল্প বাজেটে খুব ভালো ইন্টেরিয়ারের কাজ হয়েছে টিভি ইউনিটে। আর আমার সকল বন্ধুদেরকে বলা হচ্ছে যে যখনই মেটেরিয়ালস কিন কেনা হবে তো তখনই একটু দেখে শুনে কিনলে একটু ভালো হবে। তো স্ট্রিপ লাইটটা একটু কপার আছে কি অ্যালুমিনিয়াম আছে কি আদার্স আছে, তো তোমরা একটু দেখে শুনে কিনবে, তাতে ব্রাইটনেসটা ভালো হবে। স্ট্রিপ লাইটটা কপারের হলে ব্রাইটনেসটা খুব ভালো হবে। আর এখানে টেন অ্যাম্পিয়ারের এসএমপিএস আমি ইউজ করেছি, এটা হচ্ছে কিটনের এসএমপিএস আছে, এটাও চায়না প্রোডাক্ট, কিন্তু চায়না প্রোডাক্টের মধ্যে এটাও একটু ভালো কোয়ালিটির। তো মার্কেটে নানান রকমের দাম আছে। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, এরকম ছোট কিংবা বড় ব্লগ দেখতে হলে। আর বন্ধুদেরকে বলবো লাইক কমেন্ট করে জানাবে আমাকে কিছু জানার থাকলে। তো চলো আজকে এই পর্যন্ত ব্লগটি, নেক্সট ব্লগটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে।